শীতকালীন শাকসবজির মধ্যে লাল শাক সবচেয়ে জনপ্রিয় ও অন্যতম। আমরা প্রায় সবাই লাল শাক খেতে পছন্দ করি, কেনই বা খাবেন না? এর রয়েছে অনেক পুষ্টিগুণ যা শরীর স্বাস্থ্য ভালো রাখে ও শরীর সতেজ রাখতে বিরাট ভূমিকা রাখে। প্রতিদিন লাল শাক খাওয়া শুরু করলে শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি এর ঘাটতি দূর হয়। ফলে রোগ প্রতিরোধক ব্যবস্থা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে ছোট বড় কোনো রোগই ধারে কাছে ঘেঁষতে পারে না। লাল শাকে থাকা ভিটামিন সি যার রেটিনার ক্ষমতা বৃদ্ধির মধ্য দিয়ে সার্বিকভাবে দৃষ্টিশক্তির উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। লাল শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে, যা হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর একবার হাড় শক্তপোক্ত হয়ে উঠলে অস্টিওপোরোসিসের মতো হাড়ের রোগ যে আর ধারে কাছে ঘেঁষতে পারে না। লাল শাকে থাকা ফাইটোস্টেরল নামক একটি উপাদান শরীরে প্রবেশ করার পর একদিকে যেমন ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে নিয়ে আসে, তেমনি নানাবিধ হার্টের রোগের অ্যান্টিডোট হিসেবে কাজ করে। লাল শাকে রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, যা হজমে সহায়ক অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে দেয়। সেই সঙ্গে ভাওয়েল মুভমেন্ট যাতে ঠিকমতো হয় সেদিকেও খেয়াল রাখে। ফলে স্বাভাবিকভাবে বদহজমের আশঙ্কা কমে।